গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Panchanan Pramanik আর একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কোনো ব্লগ আনিনি বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করব আর কিছু শেয়ার করব। তো দেখো চলে এলাম। তো আমার মেয়ে বাড়িতে আছে, ছেলে স্কুলে চলে গেছে, টিফিন বানিয়ে দিয়েছি। তো আমি স্নান টান করে চলে এসেছি, গোপাল সোনাকে স্নান করাবো, বাড়ির পুজো করব, তো সব কিছুই করবো। কিন্তু আজকে কিন্তু বাড়ির কাজ আমি কিছুই শেয়ার করব না। আজকে শুধু আমি তোমাদের পুজো স্পেশাল কিছু শেয়ার করব, যেটা সুন্দরী হওয়া যায় ঘরের রান্নাঘর থেকে। আমার রান্নাঘর থেকে সুন্দর হওয়া যায় কিভাবে, আমাদের রান্নাঘরের থেকে থাকা জিনিস দিয়ে কিভাবে আমি সুন্দর হব, তো সেই সব আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমি করি সব সময়। তো আমি কিভাবে করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কি মাখি মুখে, তার জন্য দেখো আমার মুখে কিন্তু কোনো র্যাশ, ব্রণ, দাগ, ছোপ কিছু নেই। দেখো পুরো মুখটা কিন্তু আমার স্ক্রিন থাকে, একদম ক্লিন থাকে। আর আমি কোনো বাইরের কেমিক্যাল জাতীয় জিনিস ইউজ করি না, যা থাকে আমার রান্নাঘরে। হ্যাঁ, একটা একটা জিনিস যেগুলো না নিলে নয় সেগুলো আমি ইউজ করব, আর বাদবাকি সবই কিন্তু আমি বা রান্নাঘরে থাকা জিনিস দিয়েই আমি আমার বিউটি পার্লারের কাজ করব, আমার ঘরে নিজের মেকআপ দেবো। অবশ্যই কিন্তু তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, একটা ভিডিও লাইক দিয়ে দেখতে থাকো। অবশ্যই দেখো মুখটা কিন্তু খুবই স্পেশাল হয়ে যাবে। আর দেখো মুখটা কিন্তু আমার ক্লিন আছেই আগে থেকে, কেন আমি তো সপ্তাহে একদিন করে ইউজ করি, তার জন্য ক্লিন হয়ে গেছে। অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে আমি। তো বন্ধুরা সারাদিন টুকটাক কাজ টাজ করে সব কিছু একটু একটু করে দেখালাম। তো আমি আজকে মেন এই বিউটি টিপটা নিয়ে এসেছি। তো আমি প্রথমেই বলেছিলাম যে আমি কিভাবে আমার স্কিনটাকে ভালো রাখি। আমার যে মুখে দেখো কোনোভাবে কোনো র্যাশ, ব্রণ বা দাগ ছোপ কিছু নেই। আমি কি করি, কেন আমাকেও স্কিনটা কেয়ার নিতে হবে, কেন আমি যেমন বাড়ির সবাইকে কেয়ার নিচ্ছি সেরকম আমার নিজেকেও কেয়ার নিতে হবে, আমার স্কিনটাকে কেয়ার নিতে হবে, যাতে আমার স্কিনটার মধ্যে কোনো কিছু দাগ না পড়ে যায়। তো আমি সপ্তাহে একদিন ওটাকে ইউজ করি। তো কী কী ইউজ করি একবার চলে এসো এখানে দেখো। এটা হচ্ছে দই, দইটা মাস্ট, দই তো লাগবেই। এটা হচ্ছে বেসন, দেখো আমি কি বেসন নিয়েছি, গণেশ বেসন। তো তোমরা বেসনের বদলে তোমরা আটাও ইউজ করতে পারো, তোমরা আটাও নিতে পারো বা ময়দা নিতে পারো। তো আমি বেসনটা চুজ করেছি, বেসনটা নিয়েছি। আচ্ছা, এর মধ্যে থাকবে একটু ভিনেগার নেব, আচ্ছা একটু গোলাপ জল নেব, আর সাথে রয়েছে একটা টমেটো, হলুদ, হলুদটাও নেব। তো কতটা পরিমাণ মতন কি নেব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে।
তো দেখো এই হলুদটা হলে আমার স্কিনটার জন্য হয়ে যাবে। তো এটা নিলাম এখানে, তোমাদের যতটা প্রয়োজন ততটা নেবে। তো আমি বেসন নিলাম এটা। আচ্ছা, আমি দই নেব। তোমরা দুধও ইউজ করতে পারো, কিন্তু আমি দইটা মনে করি দইটা খুবই ভালো স্কিনের জন্য। আচ্ছা, এই যে ভিনেগার, ভিনেগারটাও আমি পরিমাণ মতো নেব। তো আমি চামচে মেপে নিচ্ছি। দেখো একদম পরিমাণ মতন কম নিয়েছি। আর তোমরা গোলাপ জলটাও নেবে। দেখো গোলাপ জল লেখা আছে, তোমাদের আমাদের এইটা আছে, তোমাদের যেটা থাকবে গোলাপ জল সেটা ইউজ করতে পারো, না থাকলে তোমরা এমনি জল যেটা আমরা খাই সেই জলটাও ইউজ করতে পারো। দেখো গোলাপ জলটা এক চামচ নিলাম। আর এই টমেটোটা নেব, টমেটোটা আমি একটু কেটে নেব আগে। মুখটা কেটে নিলে আমার খালি টমেটোর রসটা লাগবে, জাস্ট এক হাফ চামচ মতো হলেই হবে। দেখো আমি টমেটোটা নষ্ট করব না, টমেটোটা আবার ফ্রিজে রেখে দেবো, এটা আমার রান্না হবে, আবার নষ্ট করব না। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নেব, একদম যেন দানা দানা না থাকে, ভালো করে একদম মিক্স করে নেব। দেখো একদম ভালো করে মিক্স করে নিয়েছি। দেখো এইভাবে হবে। তবে অবশ্যই তোমাদের স্কিনে যেটা লাগবে সেটা করবে। যাদের স্কিনটা জ্বালা জ্বালা করে তারা কিন্তু, আমি কিন্তু আগে লেবু ইউজ করতাম, আগে আমি লেবু ইউজ করতাম। তো লেবুটা আমি স্কিপ করেছি কেন, লেবুটা মাখলেই আমার পুরো স্কিনটা জ্বালা জ্বালা করে, তো তার জন্য আমি লেবুটা মাখছি না। তো আমি এই দই দিয়েছি, টমেটো দিয়েছি, আর ভিনেগার, গোলাপ জল আর বেসন অবশ্যই লাগবে। বেসন আমি বেসনটা সব দিনই ইউজ করি, আটা ময়দাটা অতটা আমি ইউজ করি না, আমি বেসনটা সব দিনই ইউজ করি। তো এইটা হচ্ছে যে এই প্যাকটা আমি বাড়িতেই তৈরি করে বাড়িতেই লাগাই। এমনকি আমি শুধু একা নয়, আমার হাজব্যান্ডকেও আমি লাগিয়ে দিই বা আমার বাচ্চাদেরও আমি লাগিয়ে দিই। এইটা আমি বরাবরের জন্য আমি এটা করি। তো চলো আমি কিভাবে অ্যাপ্লাই করব আর কিভাবে আমি এটাকে মাখবো, মাখার পর রেজাল্টটা কি দিবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমি এটাকে নিয়ে বসে গেছি পুরো রান্নাঘরে। রান্নাঘরে শুরু করেছি, রান্নাঘরের জিনিস আইটেম দিয়েই আমি শুরু করেছি, এমন কোনো বিশাল আমাকে কিছু জিনিস আনতে যেতে হবে না। তো দেখতে থাকো আমি কিভাবে লাগাই। তো এইভাবে আমি জিনিসটাকে জিনিসটাকে এইভাবে আমি লাগাবো। আর এখন দেখেছো মুখের স্ক্রিনটা দেখেছো, এরপরে লাগাবার পরে যখন আমি আধ ঘন্টা বা পনেরো কুড়ি মিনিট মতো রাখবো। আচ্ছা সরি, এর মধ্যে আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, দাঁড়াও।
নারকোল তেল নিয়েছি যাতে আমার এই যে বেসনটা রয়েছে, তো বেসনটা হার্ড হয়ে যাবে না মুখে লাগাবার সঙ্গে সঙ্গে। আমি জাস্ট আট দশ ফোঁটা মতো আমি নিলাম। এটা ভুলে গেছিলাম দিতে, কাছেই রয়েছে, আমি তোমাদেরকে শেয়ার করতে পারছিলাম না, ভুলে গেছিলাম। তো আমার স্ক্রিনের জন্য এটা একদম মাস্ট। অবশ্যই তোমরা তোমাদের স্ক্রিনটা বুঝে করবে, কেন সবাই স্ক্রিনটা সমান নয়, কারো অয়েলি স্ক্রিন আছে, কারো ড্রাই স্ক্রিন আছে। তো তোমরা অবশ্যই স্ক্রিনটাকে দেখে তারপরে তোমরা করবে, ঠিক আছে? আমি কিন্তু আমার জন্য, আমার স্ক্রিনের জন্য এটা রাখছি। তো অবশ্যই তোমরা যেটা জানো না, যারা যারা পারো না বাইরে মানে পার্লারে যে স্ক্রিনটাকে ম্যাসেজ করাতে বা ভালো করে এটা করার জন্য, তো সেটা তোমরা বাড়িতে বসেই করতে পারবে। তো চলো, তেলটা বাকি ছিল দিয়ে দিলাম। এবারে আমি এটাকে স্ক্রিনের মধ্যে লাগাবো। পুরো স্ক্রিনটার মধ্যে আমি লাগিয়ে নেব। খুব ভালো উপকার দেয়। আর এই যে ব্ল্যাক হেডসটাকে, মানে এই যে এই নাকের ডোকাটার মধ্যে অনেকের কালো কালো হয়ে থাকে, তো কিছু থাকবে না। আমি সপ্তাহে একদিন ইউজ করি, তোমরা একদিন ইউজ করলে বুঝতে পারবে না। তো আমার স্ক্রিনটাকে দেখলেই তোমরা বুঝতে পারছো যে কতটা চকচকে রয়েছে। আরও অ্যাপ্লাই করার পর তারপরে তোমরা বুঝতে পারবে। আমি হাত দিয়ে ইউজ করছি, তোমরা পারলে ব্রাশ থাকলে ব্রাশে করো, তো আমার হাত দিয়েই বেশ ভালো হয়। তোমরা পুরো এই গলা ভর্তি করে মেখে নেবে। তো আমি মেখেছিলাম, তো এখন শুধু জাস্ট তোমাদেরকে দেখাবার জন্য আমি মাখলাম।
তো পুজো আসছে, পুজোতে তো আমাদের স্কিনটা কেয়ার নিতেই হয়। তো আমি আগে থেকে নিচ্ছি, ভাবছিলাম এটা অনেক দিন আগে থেকে নিয়ে আসবো, কিন্তু আমার আর সময় হয়ে উঠছে না। তোমরা বুঝতেই পারছো বাড়িতে কাজ হচ্ছে, অনেকটাই প্রবলেমের মধ্যে। তো এরকম করে আমি রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর আবার আসবো তোমাদের কাছে। তো দেখো পাঁচ মিনিট হয়েছে বন্ধুরা, এটা শুকিয়ে শুকিয়ে আসছে। তো একটু ভালো করে শুকিয়ে যাবে, আরও দশ মিনিট মতো রাখবো। তারপরে আমি এটাকে ভালো করে হালকা হাতে আমি কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরও দশ মিনিট রাখবো আমি। তো দেখো পুরো শুকিয়ে গেছে। তো আমি এবারে এই জলটা একটু ভিজিয়েছি একটা কাপড়ে, সুতির কাপড় নিয়েছি। তো হালকা হাতে আমি এটাকে মুছে নেব। দেখতে পাচ্ছ, বেশি ঘষাঘষি করবে না, জাস্ট হালকা হাতে পুছে নেবে। কি হলো, কি আছে, ব্যাটারি হয়ে গেছে। তো আরেকবার আমি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেব। তো কিভাবে গ্লো করছে তোমরা বুঝতেই পারছো। তো তোমরা যদি, আমি এটা মেখেছি, সপ্তাহে একদিন ইউজ করছি, তো তোমরা একদিনে কিন্তু রেজাল্ট পাবে না, তাও তোমরা এখনও বাকি আছে পাঁচ দিন ছ দিন পুজোকে, তোমরা এখন কিন্তু ইউজ করতে পারো এটা।
দেখো চোখের তলায় কিন্তু কিচ্ছু কালি টালি থাকবে না, একদম পরিষ্কার। আমি পুরো এগুলোই লাগিয়ে দিয়েছিলাম, এগুলো তো লাগিয়েছিলাম, কিন্তু আমি চোখের মধ্যে আমি কোনো ইউজ করি না। তো তোমরা শসা কেটে যতক্ষণ তোমরা রেস্টে রাখবে, শসাকে গোল গোল কেটে তোমরা লাগিয়ে নেবে, বা আলুকে গোল গোল করে কেটে তোমরা লাগিয়ে রাখবে। তো শসাটাই বেস্ট। আমি শসাটা আমার বাড়িতে আজকে নেই, তো নাহলে তোমাদেরকে ট্রাই করাতাম। তো আমি এই দুদিন আগেই আমি মেখেছি। তো দেখো কেমন সুন্দর চকচক করছে। তো ফাইনাল মানে ফাইনাল আমি পরিষ্কার করে পরিষ্কার করে ধুয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাবো। কেমন লাগছে বলো? পুরো পরিষ্কার করে ধুয়ে চলে এসেছি, কিন্তু মুখে কিছু অ্যাপ্লাই করিনি। জাস্ট ওই রুমালটা দিয়ে আমি ভালো করে মুখটাকে জল দিয়ে ঘষে ধুয়ে নিয়েছি। কোনো ফেস ওয়াশ দিইনি আর কোনো কিছু দিইনি, কিন্তু দেখো মুখটা কেমন, মানে চামড়াটা কীরকম নরম লাগছে, আর স্কিনটাও আমাকে নিজেকে ভালো লাগছে যে হ্যাঁ কত হালকা লাগছে। আর মুখের মধ্যে কোনো মানে চামড়াটার মধ্যে কোনো কিছু আমার শক্ত ভাব নেই, একদম নরম হয়ে গেছে স্কিনটা, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর কতটা পরিষ্কার গ্লো করছে তোমরা দেখো। তো আমি এইরকমভাবেই বাড়ির থাকা তৈরি জিনিস দিয়ে, মানে রান্নাঘরে থাকা তৈরি জিনিস দিয়ে আমি পুরো মুখটাই অ্যাপ্লাই করলাম। তো আশা করি দুর্গাপুজোর সময় এইভাবে বেরিয়ে গেলে কেউ নিন্দে করবে না, তাই তো? তো চলো, তোমাদের যদি এই প্যাকটা ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কার পছন্দ হয়েছে, কার ভালো লাগছে। আর না ভালো লাগলেও তাও কমেন্ট করে জানাবে যে হ্যাঁ এটা ভালো হয়নি, তো তোমাদের কাছেও আমি শিখবো, ঠিক আছে? আমি এটা আজ বিগত সতেরো বছর ধরে এটা মাখছি, কিন্তু এইরকমভাবে আমি সপ্তাহে একবার করে অন্তত চান করার আধ ঘন্টা আগে আমি মেখে আমি মানে কাজ টাজ করি, তারপরে আমি স্নান করে ধুয়ে নিই। তো অবশ্যই আমাকে আর কোনো কিছু বিউটি পার্লারে যেতে হয় না। আর আমার স্কিনটায় কোনো কোনো দাগ ছোপ কোনো কিছু কিন্তু নেই, দেখতে পাচ্ছ পুরো একদম কোথাও ব্রণ নেই, আর কোথাও ফুসকুড়ি নেই, কোনো কোথাও কিছু নেই কিন্তু। তো আশা করি তোমাদেরকে ভালো লাগবে, তোমরা করো। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের স্ক্রিনটা তোমাদের বুঝে করতে হবে যে তোমার স্ক্রিনে কোনটা মানে যাবে। আর আমার কিন্তু স্ক্রিনটাতে লেবু কিন্তু একদম যায় না, লেবু দিলেই কিন্তু পুরো স্ক্রিনটা জ্বালা জ্বালা করে। তার জন্য আমি লেবুটাকে স্কিপ করে আমি দিয়েছি টমেটো। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে লেবুটা ইউজ করো, আর যদি না ভালো লাগে টমেটো ইউজ করো, অবশ্যই তোমাদের চয়েস মতো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজ এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওর সঙ্গে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। হ্যাঁ অবশ্যই দুর্গাপুজোর সামনে আজ তৃতীয়া, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজোটা সবাই আনন্দ করো, মজা করো। Tata, bye bye.